নমস্কার বন্ধুরা, গোটা বঙ্গবাসীর জন্য সুখবর। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে অবশেষে বর্ষা এগিয়ে আসলো। গতকাল থেকেই, গতকাল দুপুরের পর থেকেই প্রাক বর্ষার বৃষ্টি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু শুরু হয়ে গেছে এবং যেই মেঘ উঠেছিল বর্ষার মেঘ, সেটা কিন্তু এখনও অবধি কাটেনি। গতকাল যেমন সারা দুপুরের পর থেকে সারা রাত্রি মেঘ ছিল, তেমন আজ ভোরবেলা থেকে কিন্তু মেঘাচ্ছন্ন পুরো একদম দক্ষিণবঙ্গের আকাশ। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকেও বর্ষা আসার আগমনী বার্তা দিয়ে দেওয়া হয়েছে, নতুন সতর্কতা দিয়ে দেওয়া হয়েছে। বর্ষার যে গ্রাফ সেটাতেও কিন্তু আপডেট করা হয়েছে। ভারতের আরও বেশ কিছু রাজ্যে কিন্তু গতকালই বর্ষা প্রবেশ করে গেছে, বলতে পারেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণের আশেপাশের রাজ্যগুলিতে, সেটাও আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো ভিডিওটিকে বন্ধুরা আপনারা বিনা স্কিপ করে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, দক্ষিণবঙ্গে কবে বর্ষা প্রবেশ করবে এবং ভারতের আরও রাজ্যগুলিতে কবে বর্ষা প্রবেশ করবে সেটা জানতে হলে, কারণ আর কয়েক ঘন্টা বাকি বর্ষা প্রবেশ করতে। এদিকে বাংলাদেশেরও কিন্তু ইতিমধ্যে দক্ষিণের জেলাগুলিতে গতকাল থেকে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। যেমন পশ্চিমবঙ্গের আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, সরি বৃষ্টি গতকালই হয়েছে অনেক জায়গাতে। আর এদিকে দেখুন আমরা দেখতে পাচ্ছি শুক্রবার আঠাশ তারিখ, আঠাশ তারিখ কিন্তু বিভিন্ন জায়গায় জায়গায় দেখানো হচ্ছে বৃষ্টি আছে। আর এটা শুধু যে আঠাশ তারিখ হবে এমন নয়, ছাব্বিশ তারিখ থেকে টানা বর্ষা আরম্ভ হয়ে যাবে গিয়ে, এবং ছাব্বিশ তারিখ আগেও বৃষ্টি আছে। যেমন আজ একুশ তারিখ, তো একুশ তারিখে শুধু যে একুশ তারিখে তো বৃষ্টি হবে, একুশ বাইশ তেইশ তিন দিন টানা প্রাক বর্ষার বৃষ্টি হবে। এরপরে তেইশ চব্বিশ দুদিন একটুখানি অফ থাকবে, অফ থাকতে পারে চব্বিশ তারিখ অবধি, হয়তো চব্বিশ তারিখ বা সিঙ্গেল ডেটে অফ থাকতে পারে, কিন্তু পঁচিশ তারিখ বা ছাব্বিশ তারিখ থেকে কিন্তু আবারও টানা বর্ষা আরম্ভ হয়ে যাবে। আর টানা যদি আপনাদেরকে আমরা তিরিশ তারিখ অবধি নিয়ে যাই, দেখুন তিরিশ তারিখ অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি টানা বৃষ্টি, মানে এটা কিন্তু বর্ষারই বৃষ্টি। তো একবার আমরা সবার প্রথমে এখন চলে যাব উপগ্রহ চিত্র, অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র, যেটা থেকে আমরা বুঝতে পারবো যে এখন কেমন কন্ডিশন আছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি এবং উত্তরের জেলাগুলিতে, আরও বিভিন্ন রাজ্যে। দেখুন এই মুহূর্তে আমরা উপগ্রহ চিত্র অনুযায়ী দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর থেকে যে পরিস্থিতি সেটা কিন্তু মেঘ তৈরি হওয়া শুরু হয়ে গেছে গিয়ে। একটি মেঘ আমরা দেখতে পাচ্ছি অন্ধ্র উপকূলের দিকে, বিশাখাপত্তনমের দিকে প্রবেশ করছে উত্তর ভাগে, ব্রহ্মপুর দিকে, ওড়িশার দক্ষিণ ভাগে, এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি একটি মেঘ পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগের, যেখানে আমরা জয়নগর, গোসাবা, বারুইপুর, Kolkata এই সমস্ত জায়গায় দেখতে পাচ্ছি। এদিকে চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুরে সকাল থেকেই কিন্তু মেঘলা আকাশ, দুর্গাপুর, কাটোয়া এই জায়গাগুলোতে হয়তো পুরুলিয়ার দিকে আংশিক মেঘলা আকাশ, কখনো রৌদ্র উঠছে, কখনো পরিষ্কার হচ্ছে, কিন্তু মেঘ রয়েছে এখন অবধি। এদিকে চিত্তরঞ্জন, আসানসোল এবং মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট, সিউড়ি, নদিয়া ডিস্ট্রিক্ট, এখানে Bardhaman district, Bankura district, Medinipur, Jhargram district হয়ে এবং উপকূলের যত জায়গা আছে সে সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মেঘলা আকাশ। আর কিছুক্ষণের মধ্যে হয়তো আরও নতুন নতুন মেঘ উঠবে, যার জন্য কিন্তু বৃষ্টি আরম্ভ হয়ে যেতে পারে। আজও কিন্তু প্রাক বর্ষার বৃষ্টি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় রয়েছে। তো চলুন বন্ধুরা, একবার আপনাদেরকে আমরা আবহাওয়া দপ্তরের যেটা হচ্ছে বর্ষার গ্রাফ, কোন কোন রাজ্যে বর্ষা প্রবেশ করলে এবং দক্ষিণবঙ্গে কবে বর্ষা প্রবেশ করবে সেটা আপনাদের কাছে তুলে ধরি। তো এখানে দেখতে পাচ্ছেন সরাসরি বন্ধুরা আমরা চলে আসলাম ভারতীয় মৌসম ভবনের দেওয়া আজকের একদম সরাসরি লেটেস্ট সকালের দেওয়া ওয়ার্নিং গ্রাফ, যেখানে advance of south west monsoon অর্থাৎ দক্ষিণ পশ্চিমের যে হচ্ছে বর্ষার তার আগমনীর বার্তা দু হাজার চব্বিশের কী দেখুন কি আপডেট করা হয়েছে। গত দুদিন আগে থেকেও আমরা দেখেছিলাম কি এই যে বর্ষার রেখা সেটা কিন্তু এই দিক বরাবর ছিল, এই অংশ বরাবর ছিল, যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম কি উত্তরে অর্থাৎ অন্ধ্রপ্রদেশের উত্তরে কিন্তু বর্ষা প্রবেশ করেনি সেই সময়, এবং ওড়িশার দক্ষিণ ভাগে কিন্তু বর্ষা প্রবেশ করেনি, আর এদিকের ছত্তিশগড়েও কিন্তু বর্ষা প্রবেশ করেনি। কিন্তু নতুন আপডেট গতকালই ঘটেছে, যেখানে আগা গতকালই ছত্তিশগড়ের দক্ষিণ ভাগে আমরা দেখতে পাচ্ছি বর্ষা প্রবেশ করে গেছে গিয়ে। এটি একটি সুখবর, কারণ ছত্তিশগড়ে বর্ষা প্রবেশ করে গেছে মানে আর কয়েক আর কয়েক দিনের মধ্যে, এক থেকে দুদিনের মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও বর্ষা প্রবেশ করবে। এদিকে আমরা ছত্তিশগড়ের দক্ষিণ ভাগ যেমন তেমন উত্তর অন্ধ্রপ্রদেশের উত্তর ভাগেও আমরা দেখতে পাচ্ছি বর্ষা প্রবেশ করে গেছে গিয়ে, যেখানে গত দুদিন আগে বর্ষা ছিল না। কিন্তু এদিকে আবারও ওড়িশা, ওড়িশা যেটা পশ্চিমবঙ্গের পাশের রাজ্য, সেই ওড়িশার দক্ষিণ ভাগে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই বর্ষা প্রবেশ করেছে গতকাল। গতকাল কবে বর্ষা প্রবেশ করেছে দেখুন এখানে কুড়ি তারিখ, কুড়ি জু গতকাল বলছি কেন, গতকাল আপডেট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি কুড়ি জুনে কিন্তু এই সমস্ত, হ্যাঁ কুড়ি জুনে বর্ষা প্রবেশ করেছে, গতকালই বর্ষা প্রবেশ করেছে। তো আর এছাড়া গতকাল কিন্তু বর্ষা প্রবেশ করেছে আমরা দেখতে পাচ্ছি বিহারে, পশ্চিমবঙ্গের পাশের রাজ্য বিহার, আর এদিকে ঝাড়খণ্ডের কিছু অংশ, ঝাড়খণ্ডের উত্তর ভাগ এবং বিহারের উত্তর পূর্ব ভাগ, আর এদিকে কিছুটা অংশ প্রবেশ করেছে মালদায় বা পশ্চিমবঙ্গের উত্তরে যে মালদা, করণদিঘি, কিষানগঞ্জ, যে জায়গাগুলোতে এতদিন অবধি বর্ষা ছিল না সেই জায়গাগুলোতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি বর্ষা প্রবেশ করে গেছে গিয়ে গতকালই। এটি একটি সুখবর, মানে আর হয়তো এক থেকে দুদিনের মধ্যে দক্ষিণের পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, নদিয়া, বহরমপুর উপকূলীয় যত জায়গা আছে সেই সমস্ত জায়গাগুলোতে বর্ষা প্রবেশ করবে এবং বর্ষা প্রবেশ করবে হয়তো উত্তর ভারতের বিভিন্ন জায়গা যেখানে ইতিমধ্যে মেঘ, প্রাক বর্ষার মেঘ ওটা শুরু হয়ে গেছে গিয়ে, আর কিছুদিনের মধ্যেই, এক থেকে দুদিনের মধ্যে এই সমস্ত জায়গাগুলিতে বর্ষা প্রবেশ করতে পারে। পুরো লেটেস্ট আপডেট আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। কোথায় কি কন্ডিশন আর এদিকে দেখতে পাচ্ছেন ভারতের পশ্চিম ভাগে যেখানে বর্ষা অনেক দিন আগে আরম্ভ হয়ে গেছে, যেমন মহারাষ্ট্র, মহারাষ্ট্রের অনেক জায়গায় কিন্তু বর্ষা গতকাল প্রবেশ করে গেছে গিয়ে, এবং অনেক জায়গায় বর্ষা ছিল না মধ্যপ্রদেশের সেই দিকটাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্ষা প্রবেশ করে গেছে। যেখানে মহারাষ্ট্র, তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক এই জায়গাগুলোতে ভালো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এখন অবধি বর্ষার। আর এদিকে আমরা যদি সতর্কতাটা দেখি তাহলে আজ একুশ তারিখ দেখতে পাচ্ছেন, আজ একুশ তারিখ বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু আমরা হলুদ সতর্কতা দেখতে পাচ্ছি বজ্রপাত সমেত মেঘের। দেখতে পাচ্ছেন আবহাওয়া দপ্তর জারি করেছে, এখানে মেঘ বজ্রপাত, এখানে মেঘ বজ্রপাত, দক্ষিণ পশ্চিমবঙ্গের দক্ষিণে, উত্তরপ্রদেশ, যেখানে বিহার, আমরা ইতিমধ্যে বিহারে যেহেতু বর্ষা প্রবেশ করেছে, দেখুন এখানে সিম্বল দিয়ে দিয়েছে বর্ষার, দেখুন মেঘ বৃষ্টির এবং সঙ্গে বজ্রপাত। আর এদিকে ভারতের পশ্চিম ভাগে তো বর্ষার সঙ্গে তো বৃষ্টি চলবেই এমনটাই সম্ভাবনা রয়েছে। আর গুজরাটে, গুজরাটে দক্ষিণ ভাগে বর্ষা প্রবেশ করেছে, এখন অধিকাংশ জায়গা বাকি আছে। পাঞ্জাবে বর্ষার মেঘ, প্রাক বর্ষার মেঘ প্রবেশ করে গেছে। মোটামুটি ভারতের মধ্যভাগগুলোতেও দেখুন বর্ষার মেঘ কিন্তু প্রবেশ করে গেছে। এই হচ্ছে কন্ডিশন যেটা আবহাওয়া দপ্তর আমাদেরকে জানালো নতুন আপডেটে। আশা করি আপনাদের ভালো লেগেছে। এবার চলুন কবে থেকে বর্ষার বৃষ্টি আরম্ভ হবে সেটা আপনাদের কাছে আমরা তুলে ধরি হ্যাঁ উইন্ডিতে গিয়ে। তো চলুন, তো এখানে আমরা সরাসরি চলে আসলাম বজ্রবিদ্যুৎ মোডে। দেখুন বন্ধুরা, আজও কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলাগুলিতে একবার বলে দিই আপনাদেরকে বিকেল বা দুপুরের মধ্যে। যেমন আজ সকাল থেকে মেঘলা রয়েছে কিন্তু কোলাঘাট, তমলুক, হলদিয়া, কন্টাই, দীঘা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, জয়নগর, বারুইপুর এই সমস্ত সাইটগুলোতে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে খড়গপুর দিকে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি, বালিচক তা সমেত খড়দা, Kolkata, চন্দননগর, পানিহাটি, ব্যারাকপুর সঙ্গে সিঙ্গুর, মাসাদ, আরামবাগ সাইডেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর সমেত কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, এদিকে দুর্গাপুরে হালকা হালকা বৃষ্টি রয়েছে এবং পুরুলিয়ায় ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। আর এদিকে বাংলাদেশেরও বিভিন্ন জায়গায় যেমন বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, Dhaka, ময়মনসিংহ, সিলেট, কালাই, রংপুর এই জায়গাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গে শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর সমেত হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ দুপুরবেলা নাগাদ। কিন্তু এই বৃষ্টির পরিমাণ বাড়তে পারে হয়তো। দেখুন আমরা এটাকে যদি ইয়ে করি, মোটামুটি দক্ষিণবঙ্গের সাইডে বৃষ্টি বাড়তে পারে সন্ধ্যে বা বিকালবেলা নাগাদ, যেখানে আরামবাগ, আরামবাগে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, খানাকুল, তারপর হচ্ছে জগৎবল্লভপুর, দাসঘরা এই সমস্ত জায়গাগুলিতে, কোতুলপুর, মেমারি সাইডেও, <clears throat> Shantipur, Krishnanagar, Ranaghat, Badkulla, Muragachha, তারপর হচ্ছে চাপড়া, এই বগুলা এই জায়গাগুলোতেও, মন্তেশ্বর, ভাতার এই জায়গাগুলো, মন্তেশ্বর সাইডেও এবং ভাতার এই সমস্ত সাইডে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে কাটোয়া, বোলপুর সমেত দুর্গাপুর, দুর্গাপুরে দেখুন ভালো বৃষ্টির চান্স রয়েছে আজ, মাঝারি মানে বৃষ্টি।
রঘুনাথপুর, পুরুলিয়া, বাঁকুড়া সমেত বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী হয়ে এদিকে খড়গপুর, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে বৃষ্টির চান্স রয়েছে আজ এবং চন্দ্রকোনা এবং তার আশপাশে হাওড়া, হুগলিতেও বৃষ্টির চান্স রয়েছে। উত্তরবঙ্গ হয়তো দুপুর বা বিকেলবেলা নাগাদ একটু কমতে পারে, কিন্তু যদি বাংলাদেশের খুলনা, যশোর, ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর, Dhaka, মেহেরপুর, আলমডাঙ্গা হয়ে মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, বেরমারা, পাংশা এই জায়গাগুলোতে মাঝারি মানে বৃষ্টি চলবে। বাগেরহাট, মোংলা, তারপরে অধিকাংশ জায়গাগুলিতে। এই হচ্ছে রাত্রেবেলা কন্ডিশন। রাত্রেবেলা গভীর রাত থেকে কিন্তু আবার উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। দেখুন রং বাংলাদেশের রংপুর হয়ে এদিকে মালদার দিকটাতে, যেহেতু মালদা, করণদিঘি, কিষানগঞ্জে বৃষ্টি বর্ষা প্রবেশ করে গেছে, তার জন্য বৃষ্টি বাড়বে। এদিকে গত আগামীকাল আবারও বাইশ তারিখে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। দেখুন উপকূলে ভারী বৃষ্টি থেকে শুরু হবে, যেখানে রায়দিঘি, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি এগুলো কিন্তু সব প্রাক বর্ষার বৃষ্টি। শ্যামনগর, বাংলাদেশের সাতক্ষীরা হয়ে একই সঙ্গে হাবড়া, তারপর হচ্ছে চাকদা, তারপর হচ্ছে নাগরখাড়া, কাঁচরাপাড়া, পান্ডুয়া, মেমারি, তারপরে আমরা দেখতে পাচ্ছি দাসঘরা, জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, খানাকুল, চন্দ্রকোনা এবং কেশপুর, এই জায়গাগুলো থেকে একটু ভারী এবং একটু মাঝারি বৃষ্টি থেকে আরম্ভ হবে। বাদবাকি জায়গাগুলোতে মাঝারি মানের বৃষ্টি থাকবে, যেমন খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, বোলপুর এই জায়গাগুলোতে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে মেহেরপুর, ফরিদপুর, বরিশাল, পিরোজপুর সমেত মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর এই জায়গাগুলোতে মোটামুটি মানে বৃষ্টি চলবে। চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার হয়ে এদিকে ত্রিপুরা, দেখুন ত্রিপুরার আগরতলা, আমবাসা, ব্রাহ্মণবাড়িয়া, কাবই, উদয়পুর, কুমিল্লা হয়ে কুমারঘাট, কামালগঞ্জ, ধর্মনগর এই জায়গাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে Assam এর শিলং সমেত গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং মেঘালয়ের এবং Assam এর Silchar, গোয়ালপাড়া, গুয়াহাটি হয়ে এদিকে অরুণাচল প্রদেশেও কিন্তু গতকাল আরও শক্তি বাড়িয়েছে বর্ষা, যার জন্য অরুণাচল প্রদেশে ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ভুটান, নেপাল সাইডেও কিন্তু বৃষ্টির এবং সিকিম, দার্জিলিং, শিলিগুড়ি, কালিম্পং, কোচবিহার এই জায়গাগুলোতেও কিন্তু মোটামুটি মানে ভালো বৃষ্টি রয়েছে। আর এদিকে বিহারেও কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে গিয়ে। আর এদিকে ভারতের মধ্যভাগেও এবং দক্ষিণবঙ্গে ভালো বৃষ্টি থাকবে। তারপরে তেইশ তারিখ যদি আমরা আপডেটটি দেখি, তেইশ তারিখ আবারও ভোরবেলা থেকে মোটামুটি মানে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে উত্তরবঙ্গে, কিন্তু বেলা করতে না করতে তেইশ তারিখে দক্ষিণবঙ্গে দেখুন খুব কম। আপনাদেরকে বললাম না তেইশ, চব্বিশ এই দু বা পঁচিশ এর মধ্যে কিন্তু বৃষ্টি একটু কমতে পারে, তেমনই আমরা দেখতে পাচ্ছি তেইশ চব্বিশ এই দুদিনগুলো বৃষ্টি একটু কমছে তেইশ তারিখে। চব্বিশ তারিখে এসে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে, যেখানে মুষলধারে বৃষ্টি বলতে পারি আমরা এক কথায়। এরপরে সে বৃষ্টি চব্বিশ তারিখে গিয়ে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে তো বাড়লো সকালবেলা, কিন্তু দক্ষিণবঙ্গে তেইশ তারিখে খুবই কম বৃষ্টি, মানে তেইশ তেইশ চব্বিশ চব্বিশ তারিখ দুদিন কিন্তু কমলো। এরপর আমরা যখন পঁচিশ তারিখ দেখছি, পঁচিশ তারিখে গিয়ে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু পঁচিশ তারিখ অর্থাৎ বাইশ এবং সরি তেইশ এবং চব্বিশ দুদিন দক্ষিণবঙ্গে বৃষ্টি কমবে। পঁচিশ তারিখ থেকে আবার র্যামরামা বৃষ্টি আরম্ভ হয়ে যাবে, অর্থাৎ বর্ষা পঁচিশ তারিখ থেকে আর কন্টিনিউয়াসলি আরম্ভ হয়ে যাবে, যেখানে আমরা আবার সেই নদিয়া ডিস্ট্রিক্ট, হুগলি ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ এবং বহরমপুর হয়ে দুর্গাপুর, এদিকে বীরভূম আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া সাইডে, আর এদিকে দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনা, এদিকগুলোতে কিন্তু ভালো বৃষ্টি আরম্ভ হবে, হাওড়া, হুগলি, Kolkata. তো সেখান থেকে আমরা বুধবার ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখে দেখুন পশ্চিম ভাগ থেকে বৃষ্টি আসছে ভোরবেলা, সেখানে এক চোট বৃষ্টি হবে হয়ে সেই দুপুরবেলা বা বিকালবেলা আবার উপকূল থেকে বৃষ্টি হ্যাসলা মারবে দেখুন আবার পশ্চিম দিক থেকে, তার জন্য মুষলধারে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। ছাব্বিশ তারিখে কিন্তু টানা আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। ভিডিওটি হয়তো বড় হয়ে যাচ্ছে অনেকটা, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। এদিকে ছাব্বিশ তারিখের পরে যদি আমরা সাতাশ তারিখ দেখি, সাতাশ তারিখেও কিন্তু বন্ধুরা ভালো বৃষ্টি আরম্ভ হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, ভারী বৃষ্টি প্রায় প্রায় শুরু হয়ে যাবে গিয়ে এবং ভালো বৃষ্টি যায় বৃষ্টিটা সাতাশ তারিখে দেখতে পাচ্ছেন উপকূল থেকে ভাসিয়ে দেবে একদম বৃষ্টিতে। সাতাশ আঠাশ টানা বৃষ্টি চলবে। সাতাশ তারিখে তো আমরা দেখতে পেলাম সারাদিনই বৃষ্টি চলবে। আঠাশ তারিখে যদি আমরা দেখি, আঠাশ তারিখেও কিন্তু বন্ধুরা ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন। আর আঠাশ তারিখ থেকে কিন্তু একটি ঘূর্ণাবর্ত প্রবেশ করছে পশ্চিমবঙ্গ উড়িষ্যার ওপরে, যার জন্য এর ফলে টানা বৃষ্টি হবে আঠাশ তারিখ উনত্রিশ তারিখ দেখুন ভালো বৃষ্টি রয়েছে। এরপরে আমরা তিরিশ তারিখ যদি রোববার দেখি, রোববারেও কিন্তু মাঝারি থেকে বিক্ষিপ্ত পরিমাণে ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, Assam, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর এই সমস্ত হয়ে ভারতের মধ্যভাগে বিভিন্ন জায়গায় জায়গায়। তো বন্ধুরা এই হলো এখনকার আপডেট, কোথায় কোথায় কি পরিস্থিতি, কোথায় কোথায় কি বৃষ্টি হচ্ছে কি না হচ্ছে সমস্ত কিছু কিন্তু আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। আর এদিকে দিল্লি, দিল্লি যেখানে তপ্ত গরমে পুড়ছে সেখানে কিন্তু তিরিশ তারিখে দেখতে পাচ্ছেন ভালো বৃষ্টির চান্স রয়েছে দিল্লি, তারপর হচ্ছে মুম্বাই সমেত এই জায়গাগুলিতে, গুজরাট যেখানে গরমের প্রভাবও সেখানে ভালো বৃষ্টির চান্স রয়েছে। কিন্তু সংশয় হয়েছে এখনও পাঞ্জাব নিয়ে এবং জম্মু কাশ্মীর, লাদাখ নিয়ে। দেখা যাক এই সমস্ত জায়গাগুলোতে কবে হয় এবং রাজস্থান নিয়ে এখানে কী হবে এখনও কিন্তু সংশয় রয়েছে। আর বাদবাকি জায়গাগুলোতে কিন্তু বর্ষা প্রবেশ করে যাচ্ছে, এটাই কিন্তু এখনকার লেটেস্ট আপডেটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো একবার যদি আপনাদেরকে আমরা এখানে টোটাল তাপমাত্রা মোটে দেখি, তাহলে তাপমাত্রা মোট কিন্তু আমরা তিরিশ তারিখে যদি তাপমাত্রা দেখি তাহলে দেখুন তাপমাত্রা কিন্তু অনেকটাই ডাউন হবে, তিরিশ ডিগ্রিতে নেমে চলে আসবে তাপমাত্রা, মানে অনেকটাই নেমে যাবে তাপমাত্রা। আর সাতাশ ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে দেখুন টানা কয়েকদিনের কন্ডিশান। তো আশা করি আপনারা বুঝতে পারেন পঁচিশ ডিগ্রি অবধি তাপমাত্রা কিন্তু বন্ধুরা নামতে পারে। তো বন্ধুরা এই হলো আপডেট আপনাদের আপনাদেরকে আমরা দেখিয়ে দিলাম। যারা নতুন এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট পেতে হলে। এমন কিন্তু বর্ষা যেহেতু চলে আসছে, নতুন কিন্তু প্রতিনিয়ত আমরা বর্ষার আপডেট দিয়ে দেবো। ধন্যবাদ।